ছুরি এবং চামচের যত্ন ঠিক মতো না নিলে কিছুদিন পরেই দেখা যায় সেগুলোতে রাস্ট বা মরিচা পড়েছে। চামচে ঝকঝকে ভাব আর থাকে না, কিংবা কিছুদিন অন্তর অন্তর ছুরির ধারও নষ্ট হয়ে যায়। কিন্তু কিছু সহজ উপায় রয়েছে যেগুলো মাথায় রাখলে এই সমস্যাকে খুব সহজেই দূরে রাখা সম্ভব। প্রতিদিনের ব্যবহার করার কাটলারি সেট ও বিশেষ অনুষ্ঠানের কাটলারি সেট আলাদা করতে হবে। এক সেট ভালো স্টেনলেস স্টিলের অথবা সিলভার কোটেড কাটলারি সেট সংগ্রহে রাখবেন। আর আপনার শখের সেটটি ধোয়ার সময় অবশ্যই লিকুইড সোপ ও কাপড় দিয়ে পরিষ্কার করবেন। ডিটারজেন্ট পাউডার বা স্ক্র্যাবার দিয়ে ঘষবেন না, কারণ এতে স্ক্র্যাচ পড়ে কাটলারির উজ্জ্বলতাটাই নষ্ট হয়ে যাবে। চামচের হাতলে কারুকার্য করা থাকলে সেখানে ময়লা বসে যাওয়ার সম্ভাবনাটা থাকে। এই রকম ক্ষেত্রে চামচ পরিষ্কার করার সময় নরম ব্রাশ দিয়ে হাতলের অংশ ঘষে নিতে পারেন। স্টিলের কাটলারি ধোয়ার পর সুতির নরম কাপড় দিয়ে মুছে ফেলবেন। কাটলারি সেটে পানি থেকে গেলে পানির দাগ কিন্তু বসেই যাবে, ফলে চামচে ম্যাড়মেড়ে দেখতে লাগে। তাছাড়া না শুকিয়ে আপনি যদি রাখেন তাহলে কিন্তু মরিচা পড়ে যেতে পারে। অনেক সময় চামচ, কাঁটা চামচ বা ছুরিতে খাবার শক্ত হয়ে জমে থাকে। এক্ষেত্রে একটি পাত্রে উষ্ণ গরম পানি আর কয়েক ফোঁটা লিকুইড সোপ দিতে পারেন। এবারে পাত্রে চামচ বা ছুরি কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর পরিষ্কার পানিতে স্পঞ্জ দিয়ে ধুয়ে নেবেন। সোডিয়ামের দাগ বসে গেলে ধোয়ার পরে লেবুর রস বা ভিনেগার দিয়ে মুছে চামচ ও ছুরি মুছে নেবেন। হেসেলের নিত্যদিনের সঙ্গে কিন্তু ছুরি। অনেকেরই অভিযোগ থাকে কিছুদিন অন্তর অন্তর ছুরির ধার নষ্ট হয়ে যায়। ছুরি ভালো রাখার জন্য সঠিকভাবে ব্যবহার করাটাই জরুরি, নইলে যত দামি ছুরি হোক না কেন ছুরির ধার নষ্ট হয়ে যাবে। ছুরি দিয়ে কাটার সময় সবসময় কাঠের বা প্লাস্টিকের চপিং বোর্ড ব্যবহার করবেন। সবজি বা ফলমূল কাটা ছাড়া এই ছুরি অন্য কাজে ব্যবহার করবেন না। চেষ্টা করবেন ছুরি ব্যবহার করার পরেই ধুয়ে রাখতে। ছুরি অপরিষ্কার অবস্থায় দীর্ঘক্ষণ ফেলে রাখা উচিত নয়। বেশিক্ষণ খাবারের স্পর্শে থাকলে ছুরি কিন্তু খারাপ হয়ে যায়। ধোয়ার সময় স্ক্র্যাবার ব্যবহার না করে নরম স্পঞ্জ দিয়ে ঘষে ধুয়ে নেবেন। ধারালো দিকটি ধোয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। ছুরির খাঁজে অনেক সময় খাবারের অংশ লেগে থাকে, তাই ব্যবহার করার পর জোরে কল চালিয়ে ধুয়ে ফেলবেন। ছুরির খাঁজ বা সূক্ষ্ম নকশার জায়গা যত্ন করে মুছবেন। ছুরি ভেজা অবস্থায় স্টোর করা ঠিক নয়, কেননা এতে মরিচা পড়ে।